মর্নিং সবাইকে। তো এখন ঘড়িতে বাজে ছটা দশ। তো কালকে রাতে একদমই ঘুমোইনি, সোনামা ঘুমিয়েছে, আমার ঘুম একদমই কালকে হয়নি। যেহেতু কালকে সোনামা বারবার ফিডিং করছিল, যার কারণে আমার ঘুমটা হয়নি। এই যে দেখো, ওকে নিয়ে এখন সোজা ছাদে চলে এসেছি। চোখগুলো পুরো টানছে ঘুমে। সোনামার শরীর ভালো আছে। কালকে রাতে পৌনে একটার সময় আবারও ওষুধ দিয়েছিলাম। জ্বরটা একদমই হালকা ছিল, তাও ওষুধ দিয়ে দিয়েছি যাতে রাতে জ্বরটা না আসে। এখন জ্বর নেই, এখন ওর শরীরটা ভালো আছে। এই যে দেখো নিজের মতো করে খেলা করছে।
কালকে রাতে যেহেতু আমার একদমই ঘুম হয়নি, কারণ আগের দিন রাতে তো সোনামায়ের খুব জ্বর ছিল, তো সেই মাথার মধ্যে চিন্তা ছিল যে রাতে যদি সোনামায়ের জ্বর হয় তাহলে কি হবে। তো সেই চিন্তায় সারা রাত আমার ঘুম হয়নি। তবে সোনামায়ের শরীর কিন্তু কালকে বেশ ভালোই ছিল, জ্বরটা ওর আর আসেনি। কাল রাত একটার সময় ওকে লাস্ট প্যারাসিটামল দিয়েছিলাম, যার কারণে রাতে আর জ্বর আসেনি। যাই হোক, সোনামা এখন আমার আগের তুলনায় বেশ অনেকটাই ভালো আছে। তো ঘুম একদমই আমার হয়নি। আর সোনামাও সেই সকাল সকাল উঠে পড়েছে, মানে ওই সাড়ে চারটে পাঁচটার দিকে। তো সোনামাকে নিয়ে সোজা ছাদে চলে গিয়েছিলাম, মানে ওপরের রুমে বসেছিলাম। আর এখন দেখো আমি সোজা নিচে চলে এসেছি আর সোনামায়ের খাবারটা রেডি করে নিচ্ছি। আজকে সোনামাকে চিড়ে আর তোমার দুধ দেবো। আজকে আর কলা দেবো না, যেহেতু সোনামায়ের সর্দি ছিল আর জ্বরটাও ছিল, তার কারণে কলা দিইনি, শুধু চিড়ে আর দুধ দিয়েছিলাম। তো চিড়েটা প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেদ্ধ করার পর দেখো গ্লাস দিয়ে ভালো করে ম্যাশ করে নিলাম, কারণ চিড়েটা একটু গোটা গোটা টাইপের ছিল, তো যার কারণে ভালো করে ম্যাশ করে নিলাম যাতে সোনামায়ের খেতে সুবিধা হয়। তো এদিকে সোনামায়ের খাবারটা রেডি করে এসেছি, আর এখন আমি সোজা চলে এসেছি ছাদে। আর ছাদে আসার কারণ হচ্ছে সোনামায়ের জন্য তুলসী পাতা তুলতে এসেছি। সোনামাকে তো তুলসী পাতার রস আর মধু দেবো, তো যার কারণে আমি ওই বারো থেকে চোদ্দোটার মতো তুলসী পাতা তুলেছিলাম। যাই হোক, পাতা নেওয়া হয়ে গেছে, চলো এখন নিচে যাওয়া যাক। তারপরে সোনামাকে সময় মতো খাইয়ে দেবো। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো কিভাবে আমি এই তুলসী পাতাটা বাটি, তাই ভাবলাম চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করি। তো এখানে আমি কতগুলো বললাম তুলসী পাতা নিয়েছিলাম, তারপরে স্ল্যাবটা ভালো করে ধুয়ে তার মধ্যে পাতাগুলো দিয়ে, আর ছোট্ট একটা পাথরের নড়া ছিল যেটা দিয়ে এখন আমি পাতার রসটা বের করব। প্রথমে বেশ কিছুক্ষণ পাতাটা আমি ওই পাথর দিয়ে ছেঁচে নিয়েছিলাম, আর তারপর দেখো নিংড়ে নিংড়ে সেই রসটাকে বের করছি।
আর এইভাবে কিন্তু আমি তুলসী পাতার রস বের করি। যাই হোক, পাতার রস আমার নেওয়া হয়ে গেছে। চলো এরপর মধুটা নিয়ে আসি, পরিমাণ মতো মধুটাও দিয়ে দিই। তো এইদিকে তো আমার তুলসী পাতার রস আর মধু নেওয়া হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নিলাম। চলো এরপর সোনামাকে খাইয়ে দিই। প্রথমে সোনামা একদমই খেতে চাইছিল না, কারণ ও ভাবছে ওকে আমি খাবার দিচ্ছি। তারপর যখন ওকে তুলসী পাতাটা খাওয়ালাম তারপর কিন্তু ও খেয়ে নিয়েছে। যেহেতু এটার ওর সেই ছোটোর থেকে অভ্যাস, খাওয়াতে খুব একটাও জ্বালায় না। তো এদিকে খাওয়ানোর পর প্রায় পনেরো মিনিটের মতো ব্রেক দিয়েছিলাম, আর তারপর দেখো সোনামায়ের খাবারটাও রেডি করে নিয়েছিলাম। আজকে একদমই পাতলা জলের মতনই খাবারটা করেছিলাম যাতে সোনামায়ের খেতে সুবিধা হয়। ওকে বেশ কিছুটা পরিমাণ মতো খাইয়েছিলাম, তবে একদমই জোর করিনি, কারণ জ্বর হলে সাধারণত কিছু খাবার খেতে ইচ্ছে করে না। আর তারপর যদি ওকে জোর করে খাওয়ানো হয় তাহলে যতটুকু ওর পেটে যাবে সেটাও বমি হয়ে যাবে। তবে ওকে যেহেতু ওষুধ খাবো তার জন্যই পরিমাণ মতো দিয়েছিলাম যাতে ও ভালোভাবে খেয়ে নেয়। তো এদিকে সোনামাকে আমার খাওয়ানো হয়ে গিয়েছিলো, আর তারপর যে দুধটা গরম করেছিলাম সেটাই এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর তারপর বিকেলে দুধটাকে বের করে বেশ কিছুক্ষণ বাইরে রেখে তারপর গরম করে রেখে দেবো। তো এদিকে দেখো আমার রাখা হয়ে গেছে। তারপর সোনামাকে এখন আমি প্যারাসিটামল দেবো। তো অনেকেই জিজ্ঞেস করেছো সোনামাকে কত এমএল এর প্যারাসিটামল দেওয়া হয়। তো সোনামাকে আড়াই এমএল এর প্যারাসিটামল দেওয়া হয়, আর তার সাথে আমি দিই ব্রেস্ট মিল্ক। যেহেতু প্যারাসিটামলটা শুধু খেতে চায় না, আর যে কোনো ওষুধ খাওয়ালেই কিন্তু আমি সোনামাকে ব্রেস্ট মিল্ক দিই, তাতে সেটা তেতো ওষুধ হোক, তবে খুব যদি মিষ্টি ওষুধ হয় সেটা আমি আর ওকে ব্রেস্ট মিল্ক দিই না, যেহেতু ওষুধটা মিষ্টি বলে। তবে সোনামাকে যে ওষুধই আমি দিই না কেন প্রথমে আগে সেটা আমি নিজে টেস্ট করি, দেখি সেটা মিষ্টি না তেতো। তো এই যে দেখো সোনামাকে আমি দিয়ে দিয়েছি ওষুধটা, আর ওষুধটা দেওয়ার সাথে সাথে ওকে আমি ব্রেস্ট মিল্ক ধরাই ফিডিং করানোর জন্য, কারণ ওষুধটা তেতো তো ওর যখন তখন হয়তো বমি হয়ে যেতে পারে। এই যে ওষুধ খাওয়া হয়ে গেছে, তারপরে সোনামাকে এখন আমি ফিডিং করে দিচ্ছি। তো যাই হোক, সোনামায়ের শরীরটা তো বললামই এখন আগের তুলনায় অনেকটাই ভালো আছে, তবুও গাটা ছ্যাঁকছেকানি ভাবটা যায়নি, তাই আর কি প্যারাসিটামলটা দিয়ে দিলাম। আর আরেকবার দিয়ে দেবো দুপুরে খাবার পর। তো তারপরে দেখো চলে গিয়েছিলাম সোজা ছাদে, ছাদে জামা কাপড়গুলো আনার জন্য, কারণ তোমার মেঘ দেখলাম কালো করে এসেছে আর এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও পড়ছে, তাই আর কি সমস্ত কাপড় চোপড় নিয়ে চলে এসেছি। আর ডাইনিংয়ের মধ্যে আমাদের যে দড়িটা দেওয়া আছে সেখানেই মেলে দেবো। আর জানো তো এই দড়িটা কখন টাঙিয়েছিলাম এখানে, যখন সোনামা হয়েছিল, মানে আগের বছরের কথা বলছি। আগের বছর যখন সোনামা ভাদ্র মাসে হয় সেই সময়টাতে এত বৃষ্টি যে কি বলবো, সোনামায়ের কাপড় চোপড় তো একদমই শোকাতো না, তাই ওই দড়িটা আমার শ্বশুর মশাই ডাইনিং থেকে শুরু করে আমাদের রুম বরাবর টাঙিয়ে দিয়েছিল যাতে সোনামায়ের সমস্ত কাপড় চোপড়গুলো শুকিয়ে যায়। তো তখন থেকে দড়িটা টাঙানোই আছে। আর এই বছর এত বৃষ্টি পড়ছে যে কি বলবো, যার জন্য দড়িটা খোলার আর প্রয়োজন হয়নি। আর দড়িটা টাঙানো আছে বলে জানো তো আমাদেরও অনেকটাই সুবিধা হয়, কারণ সমস্ত কাপড়গুলো মেলতে পারি।
আচ্ছা, তোমাদের অনেকের মনে প্রশ্ন যে মেয়ের শরীর খারাপ অবস্থা থাকা সত্ত্বেও সবটা কিভাবে সংসারের কাজে সামাল দিচ্ছি। দেখো, এইটা একার পক্ষে কখনোই সম্ভব নয় যদি পরিবারের সবাই সাথে না থাকে। আমার পরিবারের সবাই আমার সাথে আছে বলেই আমার ভিডিও করা বলো, সোনামাকে সামলানো প্লাস সংসারের কাজ সবটাই করতে পারি। তবে সেটা একা হাতে কখনোই সম্ভব হয় না। যখন সোনামাকে সোনামার ঠাম্মি ধরে তখন আমার যে কাজগুলো থাকে মানে রান্না বান্না সেগুলোই করে নিই। আর তাছাড়া যখন আমার শাশুড়ি মা রান্না বান্না করে তখন সোনামাকে আমি নিয়ে রাখি। আর তোমরা তো জানোই সোনামা প্রত্যেক দিন সকাল বিকেল তার ছোটদি ভাইয়ের বাড়িতে যায়। তো যখন সে তার ছোটদি ভাইয়ের বাড়িতে যায় তখন আমরা আমাদের কাজগুলো করে নিই। তো এইভাবেই কিন্তু মেয়ের শরীর খারাপ অবস্থা থাকা সত্ত্বেও সংসারের কাজ, সোনামাকে সামলানো সবটাই সম্ভব হচ্ছে শুধুমাত্র পরিবারের সবাই সাথে আছে বলে। আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেলে। তবে একটা কথা কি বলো তো, যারা পরিবারের সাপোর্ট পায় না তারাই একমাত্র বুঝে বাচ্চা সামলানো প্লাস সংসারের কাজ করাটা কতটা কঠিন। যাই হোক, তাদেরকে কুর্নিশ জানাই যারা এইভাবে সমস্তটা একা হাতে হ্যান্ডেল করছে। তো এইদিকে দেখো, আজকে রান্নাবান্না সেভাবে কিছু হবে না, যেহেতু আমার শ্বশুরমশাই তোমাদের দাদাভাই দুজনেই বাড়িতে খাবে না। আর যখনই তারা দুজনে বাড়িতে খায় না, আমার আর আমার শাশুড়িমার তো খুবই আনন্দ বলতে পারো, কারণ সেদিন আর রান্নার সেভাবে কোনো ঝামেলা রাখিনি। আজকে যেমন হয়েছিল ভাত, মুসুর ডাল, যেহেতু সোনামাকে মুসুর ডাল দেওয়া হয়েছে তো সেই ডালটা আমাদের জন্য একটু করে নিয়েছিলাম। আর করেছিলাম আলু সেদ্ধ, পেঁয়াজ ভাজা, টমেটো ভাজা দিয়ে, আর করেছিলাম ডিম ভাজা। এই হচ্ছে আজকে আমাদের শাশুড়ি বৌমার সিম্পল মেনু। আর এইভাবে তোমরা কে কে খাবার বানাও যখন বাড়িতে আর কি কেউ থাকে না, অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। আর এই মেনুটা কিন্তু আমার আর আমার শাশুড়ি মায়ের দুজনেরই খুব পছন্দের একটা মেনু। তো যখনই বাড়িতে কেউ থাকে না তখন আমরা এইভাবেই খাবার করি। আর আজকে যেহেতু রান্নার কোনো ঝামেলা সেভাবে ছিল না, আমি করে নিয়েছিলাম। তো দেখো আমার শাশুড়ি মা এখানে বসে গেছে বোতল পরিষ্কার করতে। বোতলগুলো বেশ কিছুদিন ধরে নোংরা ছিল, তাই মা বলল আমার তো সেভাবে কোনো কাজ নেই, তাহলে ফালতু বসে না থেকে বোতলগুলোই পরিষ্কার করে নিই। তো দেখো মা এখানে সমস্ত বোতল নিয়ে বসে পড়েছে পরিষ্কার করতে, আর সোনা মা আছে তার দাদানের কাছে। এবার বুঝতে পারছো তো কিভাবে সমস্তটা একা হাতে করি? না না, ভুল বললাম, একা হাতে না, পরিবারের সবাই মিলে করি। অন্যদিন তো আমাদের খাবার খেতে খেতে আড়াইটা বেজে যায়, তবে আজকে একটা দশের মধ্যে আমি আর আমার শাশুড়ি মা দুজনেই খাবার খেতে বসে গেছিলাম।
এখন ঘড়িতে বাজে চারটে পনেরো আর আমি সোজা চলে এসেছি ছাদে, কারণ আজকে তোমার দুপুরে তুলসী পাতা তুলে রাখতে ভুলে গেছি। তো যার কারণে এই যে পাতা নিতে এলাম আমি, সোনামাকে খাওয়াবো। আর এই যে দেখো এখনও রোদ আছে, তো রোদ থাকতে থাকতে সোনামাকে তুলসী পাতার মধুটা আরেকবার খাইয়ে দেবো।
চলো কতগুলো তুলসী পাতা আমি তুলে নিই।
আজকে খাবার খাওয়ার পর তুলসী পাতা তুলতে ভুলে গেছিলাম, তাই ঘুম থেকে উঠে সোজা ছাদে চলে গেছিলাম কতগুলো তুলসী পাতা নেবার জন্য। যেহেতু সোনামাকে সকালে একবার আর বিকেলে একবার দুবার তুলসী পাতার রস দেওয়া হচ্ছে, তাই ভাবলাম যাই সন্ধে হওয়ার আগে নিয়ে চলে আসি।
তো এই যে আমার তুলসী পাতা এখন তোলা হয়ে গেছে, চলো নিচে গিয়ে সোনামাকে আগে প্রথমে খাইয়ে দিই তুলসী পাতার মধু। সকালে একবার দিয়েছিলাম আর বিকেলে একবার দেবো, দুবার, কালকেও দুবার দিয়েছিলাম, তো অনেকটাই কমেছে সোনামার সর্দি কাশিটা।
তো এখন আমি নিয়ে নিয়েছিলাম এক কাপ চা, আর বিকেলে মোটামুটি যা কাজ থাকে করে নিয়েছিলাম। আজকে আর সেভাবে কোনো কাজ ছিল না, শুধুমাত্র চা করেছিলাম আর নিচের রুমগুলো মুছেছিলাম, যেহেতু আজকে আমাদের রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। তো দেখো এখন আমি রেডি হয়ে গেছি, কোথাও যাব না, বাইরে একটু দাঁড়াবো, যেহেতু বাইরে তো খুব একটা বের হওয়া হয় না, তাই ভাবলাম আজকে কোনো কাজ নেই, তাহলে যাই বাইরে একটু বসি। তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর সোনামা কিন্তু তার ছোটদি ভাইয়ের কাছে আছে। চলো তোমাদেরকে একবার দেখাই আমার সোনামা কী করছে। এই যে দেখো তার ছোটদি ভাইয়ের কোলে বসে আছে, আর দুটো দিদিভাই এসেছে তার সাথে দেখা করতে, তো সেই দিদিভাইদের সাথেই ও খেলা করছিল। তো চলো তাহলে আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই like comment share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।